এই ভিডিওটা তাদের জন্য যারা প্ল্যান করছো lava lolegaon Rishop, একটা কমন ট্রিপ, প্রচুর লোক এই ট্রিপটা প্ল্যান করে, তো একমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা lava lolegaon Rishop trip plan করছো কিন্তু কনফিউজড কোথায় থাকবে, কি দেখবে, কি খাবে, তাদের জন্য। Welcome back to my channel. আমি চলে আসলাম দীপ, নতুন একটা ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেল Milestone Rider। So এখানে থাকার তিনটে অপশান, তোমরা রিশপে থাকতে পারো, লাভাতেও থাকতে পারো, লোলেগাঁওতেও থাকতে পারো। আমি আজকে যেখানে থাকার কথা বলবো সেটা হচ্ছে lava. আমি লাভাতেই স্টে নিয়েছিলাম। Rishop আর লাভার ডিফারেন্সটা কোথায় আমি তোমাদের বলি। তোমরা যদি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মানে যেই টাইমটায় ঠান্ডাটা মারাত্মক লেভেলে থাকে সেই সময় আসো, তাহলে আমি বলবো তোমরা লাভাতে থেকে যাও, ঠিক আছে? কারণ হচ্ছে আমার সাথে যে প্রবলেমটা হয়েছে, আমি ফেব্রুয়ারি মাসে এসেছি, আজকে ফেব্রুয়ারি দশ তারিখ। আমি রিশপে থাকার প্ল্যান নিয়ে এসেছিলাম, বাট প্রবলেমটা কোথায় হয়েছে, মারাত্মক ঠান্ডার জন্য রিশপে কিন্তু অর্ধেক homestay বন্ধ, ঠিক আছে? আর যেই হোমস্টেগুলো খোলা রয়েছে সেখানে খাওয়ার ব্যবস্থা ওরা করে দিতে পারবে না, কারণ দোকানপাট সেরকম একটা নেই। কারণ lava থেকে দু হাজার কিলোমিটার উপরে হচ্ছে Rishop, প্রায় আট কিলোমিটার মতো রাস্তা। রাস্তা একটু খারাপ আছে। যারা বাইক নিয়ে আসবে তারা তো বাইকের আমার ভিডিওগুলো দেখতেই পারবে রাস্তার কন্ডিশন। যারা চার চাকা নিয়ে আসবে গাড়ির ড্রাইভাররা জানে, ঠিক আছে? সেক্ষেত্রে অসুবিধে নেই তোমাদের, রাস্তা একটু খারাপ আছে। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে ওরা থাকার ব্যবস্থা করে দিতে পারবে, খাওয়ার ব্যবস্থা করে দিতে পারবে না, আমাকে যেটা বলেছিল। এবার হোটেলের চার্জ কিন্তু প্রচুর, মানে আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন, চার হাজার পর্যন্ত ওরা হোটেলের চার্জ মানে চাইছিল। তো সেই কারণে আমি নেমে গেছিলাম, নেমে লাভাতে স্টে নিয়েছিলাম। এবার লাভাতে কিন্তু প্রচুর homestay রয়েছে, প্রচুর বাঙালি homestay রয়েছে, এক্স্যাক্টলি বাঙালি হোমস্টেও রয়েছে, কিছু কিছু নেপালি homestay আছে, লেখা বাঙালি খাবার দাবার পাওয়া যায়। এবার আমি আজকে যেই হোমস্টেটা দেখাবো সেটা হচ্ছে এক্স্যাক্টলি বাঙালি homestay, বাঙালি মালিক, আমাদের বসিরহাটের লোক, ঠিক আছে? যেখানে হোমস্টেতে যেই কাকা আছে তার বাড়িও বসিরহাটে, একদম বাঙালি ঘরোয়া খাওয়া দাওয়ার। homestay কত চার্জ, রুমগুলো কেমন, হোমস্টেটা একদম নতুন, দেড় বছর হয়েছে হোমস্টেটা ওপেন হয়েছে। মানে রুমগুলো তোমাকে তোমাদের যখন দেখাবো তোমরা রুমগুলো দেখলেই বুঝতে পারবে চার্জ কেমন আছে, ঠিক আছে? খুব সুন্দর অ্যাকোমোডেশন, ব্যবহার সব থেকে একটা দেখো, একটা হোটেলে থাকতে গেলে রুমগুলো তো ভালো হতেই হয়, তার সাথে লাগে কিন্তু ব্যবহার। এই কাকার এত সুন্দর ব্যবহার, এত সুন্দর হসপিটালিটি, মানে তোমাদের দারুণ লাগবে। সেই কারণে আমি সবসময় রেকমেন্ড করবো, তোমরা যদি লাভাতে স্টে নাও, প্রতীক হোমস্টেতে তোমরা স্টে নিও। আমি সব সমস্ত ডিটেলস তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার টোন নাম্বার সমস্ত কিছু, অ্যাড্রেস ফ্যাড্রেস, লোকেশন সব কিছু। হোমস্টের লোকেশনটাকে তোমাদের দেখাই, ঠিক আছে? এটা দেখছো, এটা হচ্ছে মেন রোড, ঠিক আছে? শিলিগুড়ি দিয়ে যখন আসবে এই রাস্তাটা দিয়ে আসতে হয়। নিচে হচ্ছে lava মনেস্ট্রি, lava মনেস্ট্রির নিচে আমি ছাদ থেকে দেখাবো, উপর থেকে ছাদ থেকে lava মনেস্ট্রিটা দেখা যায় কিছুটা অংশ, ঠিক আছে। এখন যেহেতু ক্লাউড আছে এখন হয়তো বুঝতে পারবে না। আর এটা হচ্ছে মেন রোড, মেন রোডটা এই ওপর দিকে গেছে, আর ওপর দিকেই লাভার ভিউ পয়েন্টটা জাস্ট এই দিকটায়, মানে হেঁটেও যাওয়া যায়। I love lava যেখানটায় লেখা একদম সামনে এই দিকটায়, মানে একদম মেন রোডের ওপরে। নিচে রয়েছে মার্কেট, আমি ছাদ থেকে সমস্ত কিছু দেখাচ্ছি তোমাদেরকে। নিচে রয়েছে মার্কেট, আর এই রাস্তাটা সোজা I love lava যে ভিউ পয়েন্টটা আছে ওইটা পার করে কিছুটা গেলে ডান দিকে একটা রাস্তা আছে, ওখান দিয়ে রিশপে উঠতে হয়। রিশপের রাস্তাটা উঠে গেছে। আর যেহেতু ফগ রয়েছে আজকে, ওই কারণে পাহাড়ের নিচের ভ্যালিটা তোমরা দেখতে পাচ্ছ না, ঠিক আছে, ফগের কারণে পুরো কুয়াশা সাদা হয়ে রয়েছে। আর তোমরা যদি লাভাতে ঘুরতে আসো, শুধু এক্সপ্লোর করতে আসো, মানে লাভাতে যদি স্টে না নাও, lolegaon বা রিশপে যদি স্টে নাও, তোমরা কিন্তু এখানে এসে খাওয়া দাওয়া করতে পারো, ঠিক আছে। এখানে রেস্টুরেন্ট রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। প্রচুর লোক এখানে যারা ঘুরতে আসে তারা কিন্তু এখানে বসে খাওয়া দাওয়া করে চলে যায়, ঠিক আছে। যারা স্টে নিতে চায় না তারা, তাদের কথা বলছি। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। এখানে এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে চা টা খেয়ে তোমরা যেতে পারো। আর ইন ডিটেলস আমি তোমাদের নাম্বারগুলো তোমাদের আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তাও আমি একবার বলে দিই। দুটো ফোন নাম্বার রয়েছে, eight six nine five one double four seven double four আর seven six nine nine zero one double two six two. এই দুটো নাম্বারের যে কোনো একটা নাম্বারে তোমরা বুক ফোন করে কিন্তু ছোট্ট হালকা বুকিং অ্যামাউন্ট দিয়ে বুক করে নিতে পারো। আর একটা Special ইনফরমেশন দিয়ে রাখি, এটা হয়তো এরকম ইনফরমেশন কেউ দেবে না, ঠিক আছে। তোমরা যদি এই প্রতীক হোটেলে থাকো, ঠিক আছে, যদি মনে করো যে নিচে যাবে না ওয়াইন কিনতে, ঠিক আছে, ড্রিঙ্কস কিনতে, তাহলে কিন্তু এখানেও অপশান আছে, আমি তোমাদের দেখাই। এই যে ইশারা রেস্টুরেন্টটা দেখছো, এটা একটা ছোটো ক্যাফে টাইপের, ঠিক আছে। এখানে তোমরা বসেও কিন্তু ড্রিঙ্কস করতে পারো, বা তোমরা এখান থেকে কিনে এনে এই হোটেলেও নিয়ে এসে ড্রিঙ্কস করতে পারো। এরকম ইনফরমেশন হয়তো কেউ তোমাদের দেবে না, ঠিক আছে। তো তোমাদের বলে রাখলাম, তোমাদের কাছে অপশান রয়েছে। কুড়ি তিরিশ টাকার হয়তো বেশি নেবে, নিচে গিয়ে কাউন্টার থেকে যদি আনতে না পারো তাহলে তোমাদের কাছে অপশান রয়েছে, এখান থেকেও কিন্তু তোমরা ড্রিঙ্কস নিতে পারো। কারণ ঠান্ডার জায়গায় একটু ড্রিঙ্কসের দরকার পড়ে, আমি নিজেও জানি, কারণ কালকে মারাত্মক ঠান্ডা ছিল। এখানে কিন্তু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এরকম টাইমে আসলে ওয়ান টু এরকম টেম্পারেচার থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের একটা খুব সুন্দর ইনফরমেশন দিয়ে রাখলাম, হয়তো কেউ এরকম ইনফরমেশন তোমাদের দেবে না, আমি দিয়ে রাখলাম তোমাদেরকে। তো এখানে তিনটে রুম রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে একশো এক নম্বর।
এটা হচ্ছে ডবল বেডরুমের, এটা ডুয়েল বেডরুমের রুম, বড় রুম রয়েছে।
হ্যাঁ
এখানে দুজন দুজন চারজন অনায়াসে থাকতে পারবে খুব ভালোভাবে। আর তোমাদের টয়লেটটা দেখিয়ে দিই একবার।
হ্যাঁ,
দেখো, যেহেতু তোমাদের বলেছিলাম হোটেলটা একদম নতুন, এক দেড় বছরের পুরনো, মানে টয়লেটের কন্ডিশন দেখতে পাচ্ছ, দারুণ দারুণ, মানে তোমরা কন্ডিশন দেখে বুঝতেই পারছো, খুব সুন্দর। ওয়েস্টার্ন কোমোড রয়েছে, গিজার তো রয়েছে, এখানে তো গিজার রাখতেই যাবে, ঠান্ডার জায়গা, শাওয়ার টাওয়ার সবই রয়েছে। আর রুম থেকে ভিউটা তোমাদের দেখিয়ে দিই, এ দেখো পুরো নিচের মার্কেট, পাহাড়ের রেঞ্জ সব কিছু দেখা যাচ্ছে। এই পাশে নিচের ভ্যালিটাও দেখা যায়, যেহেতু আজকে কুয়াশা আছে ওই কারণে নিচের ভ্যালিটাও তোমরা দেখতে পাচ্ছ না। ঠিক আছে, দুটো জানলা রয়েছে, এদিকে একটা জানলা, এদিকে একটা জানলা, দুটো জানলা রয়েছে। তো চলো আরেকটা রুম তোমাদের দেখাই।
হ্যাঁ, এই রুমটায় চলে আসো।
এই রুমটা হচ্ছে আর ওই তিনজনের থাকার মতো মোটামুটি।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে দুজন থাকতে পারবে, এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে। তো এখানেও দুটো উইন্ডো রয়েছে, এখানে একটা উইন্ডো বাইরের ভিউ দেখার জন্য, আর এখানে পুরো ভ্যালিটা দেখার জন্য আরেকটা উইন্ডো রয়েছে। এটারও আমি টয়লেটটা একবার তোমাদের দেখিয়ে দিই, same to same
same
same আগেরটার মতোই, খুব সুন্দর ওয়েস্টার্ন কোমোড রয়েছে, গিজার টিজার সবই রয়েছে, সবই অ্যাভেলেবেল আছে একদম একদম।
সবই আছে, কোনো অসুবিধা নেই।
আর আমি যে রুমটায় ছিলাম, এই রুমটা একটু অগোছালো আছে, এই রুমটা একটু অগোছালো, আমি এই রুমটাতে ছিলাম। যাই হোক, সবই ভালো।
ওটা একটু পর্দাটা সরিয়ে দিলে
হ্যাঁ, এখান থেকেও ভালো ভিউ আছে কিন্তু, হ্যাঁ এখান থেকেও ভালো ভিউ। এই দেখো, এখান থেকেও পুরো ওখানকার ভ্যালি ট্যালি সবই দেখা যায়। আর হোটেলের রুমের কন্ডিশন দেখতেই পাচ্ছ, যেহেতু নতুন হোটেল, খুব সুন্দর কন্ডিশন। আর নিচে কিন্তু ম্যাট রয়েছে, ঠান্ডায় কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই ঠান্ডায়। প্রত্যেকটা রুমের নিচে এরকম ম্যাট রয়েছে।
প্রতিটা রুমে ম্যাট আছে।
তো যেটা বলছিলাম, আমি কাকার সাথে কথা বলাবো তোমাদের, এখানকার কি চার্জ আছে, কি অ্যাকোমোডেশন আছে, খাওয়ার কি চার্জ আছে, তো কাকা নিজের মুখেই বলবে। তো কাকা তুমি আগে নমস্কার, আমার চ্যানেলে তোমাকে welcome. তো তুমি বলো তোমাদের এখানে হোটেলের চার্জ কেমন আছে per day?
Per day charge per head হিসাবে চার্জ আছে ফুডিং বা লজিং পার হেড বারোশো টাকা নিয়ে।
হুম, মানে ফুডিং লজিং নিয়ে। আর কেউ যদি ফুডিং ছাড়া থাকতে চায় নর্মাল?
ফুডিং যদি ছাড়াই থাকতে চায় নর্মাল, এবার দেখা যাচ্ছে আমার তিনখানা রুম আছে, একটা টু সিটের রুম হবে, একটা থ্রি সিটের রুম হবে, একটা ওয়ান সিটের রুম হবে, ঠিক আছে?
হুম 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 হুম
একটা রুমে যথারীতি মানে তিনজন থাকতে পারবে যে সিঙ্গেল সিটের যে রুম আছে, কারণ আমার খাটগুলো বড় বড় আছে, সাত ছয় খাট আছে, কোনো অসুবিধা নাই।
হুম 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 হুম
হ্যাঁ, তাতে দেখা যাচ্ছে যে তিনজন থাকতে পারবে। এবার দেখা যাচ্ছে যেটা থ্রি সিটের আছে তাতে চারজন থাকতে পারবে, যেটা টু সিটের আছে সেটা যেটা মানে টু বেড আর কি, টু বেডের যেটা আছে সেটায় যথারীতি ছজন থাকতে পারবে, ঠিক আছে?
হুম হুম
আর যেটা ছজন থাকতে পারবে সেটা মিনিমাম বাইশশো টাকা লাগবে।
আচ্ছা, ফুডিং লজিং নিয়ে শুধু থাকা, থাকা।
না, এটা এটা খালি মানে থাকা, হ্যাঁ, এটা খালি লজিং, ঠিক আছে।
হুম হুম
যেটা থ্রি সিটের আছে, মানে থ্রি মানে টু বেড অর্থাৎ থ্রি
হুম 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 হুম
মানে আদমি বলি আর তিনজনই বলি থাকতে পারবে, এতে চারজন থাকতে পারবে, কোনো অসুবিধা নেই তিনজনের, ঠিক আছে।
আচ্ছা
এটা যথারীতি মিনিমাম ষোলোশো টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা
আর যেটা মানে ওয়ান বেড আছে, মানে তিনজন থাকতে পারবে, এটা যথারীতি মানে বারোশো টাকা পড়বে, খালি লজিং, ফুডিং আলাদা।
হুম হুম আচ্ছা, লজিং ফুডিং আলাদা।
আর ফুডিং আর লজিং যদি হয় তাহলে পার হেড বারোশো টাকা, বারোশো টাকা পড়বে।
হুম বারোশো।
আমার রুম আছে তিনটে রুম, রুম রুমগুলো এ করতে পারে, দেখতে পারে, হ্যাঁ, যে রুম তার পছন্দ হবে সেই রুমে থাকতে পারবে, কোনো অসুবিধা নেই।
হুম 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 আমি রুমগুলো দেখিয়ে দিচ্ছি, আর তার সাথে খাবারের যে মেনুটা আছে, খাবারের চার্জগুলো একবার দেখিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ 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 এটা আমার এখানে চার্জ কম আছে, আমার এখানে চার্জ কম আছে, আর এটা সম্পূর্ণ বাঙালিয়ানা।
এ হচ্ছে, হ্যাঁ আমি দেখলাম সেটা, ঠিক আছে। আর মানে হ্যাঁ, বাঙালিয়ানা একদম, আমি বলেওছি যে একদম বাঙালিয়ানা খাবার, মানে হোটেলের মালিক থেকে শুরু করে সব কিছুই বাঙালি, ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ বাঙালিয়ানা, হ্যাঁ হ্যাঁ, সব সব কিছু বাঙালি।
আর খাবারের চার্জ কিন্তু কোয়ালিটি অনুযায়ী কিন্তু অনেক কম। আমি কালকে রাতে খেয়েছি তরকা রুটি, মানে তার, আর সকালে চা খেলাম, তার যা কোয়ালিটি সেই হিসাবে কিন্তু দাম একদম কম। তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো, আমি রেট চার্টটা তোমাদের ভিডিওতে দিয়ে রাখলাম। আরেকটা অপশান রয়েছে, তোমরা যেই রুমেই থাকো, এই তিনটে রুমের মধ্যে যে কোনো একটা রুমেই থাকো, এ দেখো ছাদের সিঁড়ি উপরে উঠে গেছে, ঠিক আছে। এবার ছাদে গিয়ে কেমন তোমরা ভিউ পাবে আমি একবার তোমাদের ছাদে গিয়ে দেখাই।
হ্যাঁ, ওটা একটু লেফট সাইডে নেবে না, রাইট সাইডে নেবে।
হুম, এই হচ্ছে ছাদের ভিউ। সকালবেলা যখন রোদটা উঠবে, ছাদে এসে এখানে আরামসে বসে চা খেতে খেতে শরীর গরম করতে পারবে, আর এরকম পাহাড়ের ভিউ নিয়ে মজা নিতে পারবে। মানে খুব সুন্দর, খুব সুন্দর একটা অপশন তোমাদের কাছে রয়েছে। এরকম এখানটায় রোদে বসে শরীর গরম করে করতে করতে চা খেতে খেতে পাহাড়ের মজা নাও। তো আমি সবসময় যেন রেকমেন্ড করবো প্রতীক হোমস্টেতে এসে তোমরা থাকো। লাভাতে যখনই আসবে, লাভাতে যদি আসো, প্রতীক homestay আমার হাইলি রেকমেন্ডেড। শুধু হোটেলের কন্ডিশনের কথা বল মানে বলে না, এখানকার হসপিটালিটি, এখানকার স্টাফেদের ব্যবহার, ঠিক আছে, এই সব কারণ সব সমস্ত কিছু মিলিয়ে মিশিয়েই আমি সবসময়ের জন্য রেকমেন্ড করবো প্রতীক homestay. আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, অন্যদের সাথে শেয়ার করো, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো, যারা ঘুরতে ভালোবাসে তাদের সাথে শেয়ার করো। আর নতুন নতুন এরকম ভিডিও দেখতে হলে, আপডেট পেতে গেলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।